আমি আমার বিড়ালকে কি খাওয়াই আর কি খাওয়াই না, এটা নিয়ে আজকে ভিডিও। অনেকেই যারা আছেন বিড়াল পালেন কিন্তু জানেন না বিড়ালকে কি খাওয়াইতে হয় আর কি খাওয়াইতে হয় না। এই ভুলটা আমরা অনেকেই করে থাকি, তাই আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। প্রথমে আমি বলবো, বিড়ালকে মশলা জাতীয় খাবার খাওয়াবেন না, যেমন তরকারি দিয়ে ভাত, এটা বিড়ালকে দিবেন না। মাছ রান্না করছেন, এটা দিয়ে বিড়ালকে ভাত মেখে দিলেন। গোস রান্না করছেন, এটা দিয়ে বিড়ালকে ভাত খাইতে দিলেন, এটা একদমই উচিত না। কারণ তরকারিতে আপনার মশলা আর লবণ এটা বিড়ালের জন্য খুবই ক্ষতিকর। কারণ হচ্ছে কি, বিড়ালের শরীরে প্রচুর লোম পড়ে। বিড়ালকে চিনি খাওয়াবেন না, চিনি খাওয়ালেও বিড়ালের লোম পড়ে। বিড়ালকে এসব খাওয়ার থেকে বিরত রাখবেন, যেমন মশলা জাতীয় খাবার, লবণ, চিনি এগুলা দিবেন না। এগুলো বিড়ালের জন্য খুবই মারাত্মকর। আর বিড়ালের প্রচুর লোম ঝরে। যেহেতু বিড়াল আপনি পালেন, বিড়াল আপনার ঘরে বিছানায় এখানে সেখানে ওঠে, ওদের লোম পড়তে থাকে, এটা আপনাদের জন্য খুবই ক্ষতিকর আর বিড়ালের জন্য খুবই খারাপ। আর দ্বিতীয়ত হচ্ছে, বিড়ালকে দুধ দিবেন না। যদিও দুধ বিড়ালের খুব পছন্দ খাবার, বিড়ালকে দুধ না দেওয়ারই চেষ্টা করবেন। কারণ বিড়াল যে দুধটা খায়, এই দুধটা হজম করার জন্য ওর পাকস্থলী পরিপূর্ণ থাকে না, এজন্য ওদের পেট খারাপ হয় বা শরীর খারাপ লাগে। দেখবেন ঝিমায়, ঠিকমতো খাওয়া দাওয়া করতে চায় না, সারাক্ষণ শুয়ে বসে থাকে, খারাপ লাগে ওদের, ঠিক আছে? আর সাথে ওদের বমিও হয়, পেট খারাপ হয়। তাই বিড়ালকে দুধ দিবেন না, এই দুধটা একটু দূরে রাখবেন। দুধ জাতীয় কোনো খাবারই দিবেন না, যেমন পায়েস, দই, ছানা মিষ্টি এগুলাই দিবেন না। কারণ বিড়ালকে দিলে এগুলো খুব মজা করেই ওরা খাইবো, কিন্তু এগুলো তো ওদের জন্য উচিত না। আর আমি হচ্ছে আমার বিড়ালকে কি খাওয়াই, মাছ সিদ্ধ করে স্যুপ করে দেই ভাতের সাথে, বা মাঝে মাঝে এমনিও দেই খায়। মাংস সিদ্ধ করে স্যুপ করে দেই, ভাতের সাথে খায়, ঠিক আছে? বিড়ালকে ভাত খাওয়ানোর চেষ্টা করবেন। আর মশলা জাতীয় কোনো মাছ মাংস দিবেন না, সিদ্ধ করে লবণ ছাড়া সিদ্ধ করে দিবেন। এটাই বিড়ালের জন্য খুব স্বাস্থ্যকর খাবার। আর বিড়ালকে হচ্ছে কেক, ক্রিম আলা বিস্কুট এগুলো দিবেন না। এগুলো দিলেও বিড়ালের পেট খারাপ হয়, শরীর খারাপ হয়, এগুলো থেকে বিরত রাখবেন। আর আরেকটা বিষয়ে মাথায় রাখবেন, যেহেতু আপনি বিড়াল পালেন, ঠিক আছে, সব সময় আপনি চেষ্টা করবেন বিড়ালের যেন পেটটা ভরা থাকে, ও যেন ক্ষুধা অবস্থায় না থাকে।
যখনই ও খাবার খাইতে চাইবো তখনই ওকে সাথে সাথেই খাবার দিবেন, না হলে এতে করে বিড়ালের মন মেজাজ খিটখিটে হয়ে যায় বা ও খাবারের সন্ধানের জন্য অন্য বাড়িতে এদিক সেদিক ছোটাছুটি করে। দেখা যায় অন্য বাড়িতে গেছে খাবার খাইতে, কারণ ও তো অর্থ খিদা লাগছে, আপনার কাছে চাইছে, আপনি দেন নাই, তাই অন্য বাড়িতে যায় বিরক্ত করব। তাই চেষ্টা করবেন সবসময় ওকে খাওয়ানোর, যাতে ওর পেটটা ভরা থাকে। আর আমি আমার বিড়ালকে সবসময় এই খাবার খাওয়াই রাখি, যে কারণে ও খুবই চুপচাপ থাকে, শান্ত থাকে, এদের সাথে খুব কম যায়, খুব লক্ষ্মী। ওকে আমি দিনে 4 থেকে 5 বার খাওয়াই, আর ও যখনই খাবার খেতে চায় আমি তখনই দেই, যে কারণে ও এদিক সেদিক খুব কম যায়, বাসায়ই ঘুমায়। দেখছেন, বাসার মধ্যে খাবার খাইয়ে এসে এই যে উঠানে ঘুমাইতেছে চুপচাপ। আর মাশাআল্লাহ আমার বিড়ালটা খুবই ভালো, অনেক কিউট, অনেক লক্ষ্মী, চুপচাপ থাকে, বিরক্ত খুব কম করে। আর বিড়ালের সাথে আপনি যত নরম ভদ্র আচরণ করবেন, ও কিন্তু সেম আপনার সাথে অমনটাই করবে, কারণ বিড়াল সব অনুভূতি বুঝতে পারে। ওর সাথে যতটা পারেন ভালো আচরণ করা চেষ্টা করবেন। আপনি যখন ওকে আদর করবেন, ও ঠিক আপনার সাথে ওরকম ব্যবহারই করবে। আর সত্যি কথা বলতে কি, যারা বিড়াল পালে তারাই বোঝে বিড়ালের জন্য যে কত একটা মায়া বা স্নেহ বা ভালোবাসা তৈরি হয়, সেটা একমাত্র তারাই বোঝে। সে ওরা খুব একটা লক্ষ্মী একটা প্রাণী। আর ওদের যে ছোট ছোট দুষ্টুমিগুলো, এগুলা দেখতে অনেক ভালো লাগে। মন যতই খারাপ থাক না কেন, যখন ওদের দুষ্টুমিগুলো দেখি তখন অটোমেটিকই মন অনেক ভালো হয়ে যায়, ভালো লাগে। বিড়াল আসলে একটা মানসিক শান্তি, ঠিক আছে? যারা বিড়াল পালে তারাই বোঝে যে বিড়াল পাললে কতটা ভালো লাগে, মনের দিক দিয়ে কতটা শান্তি লাগে বা ভালো লাগে। আর আরেকটা কথা হচ্ছে, বিড়ালরে আপনি সপ্তাহে একদিন হলেও গোসল করার চেষ্টা করবেন, কারণ যেহেতু আপনি বিড়ালটা পালেন, বিড়ালটা আপনার বিছানায় ওঠে বা ঘরে এদিক সেদিক থাকে, ঠিক আছে? বিড়ালটা আপনি হাত দিয়ে ধরতেছেন, আদর করতেছেন, যেহেতু বিড়ালটা আপনি পালতেছেন, কিন্তু বিড়ালটা কিন্তু শুধু ঘরেই থাকতেছে না, আপনি বাহিরেও যাইতেছে, এদিকে যায় ওদিকে যায়, মাটিতে শোয়, ঠিক আছে? বা কখনো ময়লা আবর্জনা যেতে পারে, যেটা আমরা দেখি না, কিন্তু এই জন্য ওদের শরীরে তাই চেষ্টা করবেন মাসে 3 থেকে 4 বার, এর বেশি গোসল করাবেন না, তাহলে বিড়ালের ঠান্ডা লেগে যায়।
থাকে।
আমি আজকের জন্য এই তোরই ভিডিও করলাম, এই ফার্স্ট টাইম ওকে নিয়ে এরকম লং ভিডিও করা। যাক আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন।